Viewers, স্বাগত জানাই ভিট নিবেদিত সৌন্দর্য বিষয়ক অনুষ্ঠান গ্লস অ্যান্ড গ্লিটারে। আপনাদের সঙ্গে আছি আমি নুসরাত জাহান। রমজানের এই সময়টাতে আমরা সবাই হেয়ার এবং ত্বক নিয়ে অনেক বেশি চিন্তায় থাকি। আপনাদেরকে সহজ সমাধান দিতে আমরা চলে এসেছি আপনাদের প্রিয় চ্যানেল Asian TV পর্দায়, এবং আমার সাথে আজ অতিথি হিসেবে আছেন বিউটি এক্সপার্ট ওয়াহিদা ইসলাম কাকলি। স্বাগত আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছে, ভীষণ ভালো লাগছে আপনাকে আমাদের মাঝে পেয়ে। রমজানের এই সময়টাতে দীর্ঘ সময় অলমোস্ট চোদ্দ ঘন্টার মতো আমরা পানি এবং খাবার থেকে বিরত থাকি যারা রোজা পালন করি। তো এই সময়ে ত্বকের এবং চুলের কিভাবে আমরা যত্ন নিতে পারি?
এই সময়টায় আসলে স্কিন এবং হেয়ারে বেশ প্রবলেম দেখা দেয়, স্কিনটাও ড্রাই হয়ে যায়, স্কাল্পও তাই, খুশকির প্রবলেমগুলো শুরু হয়ে যায়। তাই আমরা সবসময় রমজানে বিশেষ যত্ন নিতে পারি খাওয়া দাওয়ার ব্যাপারটা, যে একটু লিকুইডের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। আমরা রাতেই যেহেতু খুব কম সময় পাচ্ছি খাওয়া দাওয়ার টাইমটা, সো ওই সময়টা আমরা চেষ্টা করব লিকুইড জাতীয় খাবারগুলো একটু বেশি খেতে।
হুম হুম
আর অবশ্যই ফ্রুটসের ব্যাপারটা খেয়াল রাখি। আর পাশাপাশি আমরা যেটা বলি যে অয়েল মাসাজটা করতে, অয়েল মাসাজে হট অয়েল মাসাজ যেটা, তার সাথে আমরা একটু ওজন ট্রিটমেন্ট পার্লারে গিয়ে চাইলে একটু ওজন ট্রিটমেন্ট নিয়ে নিতে পারে, এবং প্রোটিন ট্রিটমেন্ট কিংবা হেয়ার স্পা, এগুলো কিন্তু হেয়ারের জন্য ভালো। আর স্কিনের জন্য তো যেহেতু সামনে ঈদ রয়েছে, সো রমজানের মাঝামাঝিতে একটা ফেশিয়াল নিয়ে নিতে পারে এবং শেষের দিকে আরও একটা। সো যদি দেখা যায় যে একটু বাজেটের কথা চিন্তা করে, তাহলে আমরা বলি যে শুরুতে একটা ক্লিনজিং মাসাজ, যেটা আমাদের স্কিনকে মানে ব্লাড সার্কুলেশন, হুম স্কিনে ব্লাড সার্কুলেশন হয়, অক্সিজেন পাস হয়, স্কিন ক্লিন এবং ক্লিয়ার হয়, সো মাসাজটা করে নিতে পারে।
পোর্সগুলোকে ক্লিন করবে। হুম হুম
আর একটা ভালো ফেশিয়াল ঈদের আগে নিয়ে নিতে পারে, তাতে করে স্কিন অনেক গ্লসি হয়ে যায়। এখন তো অনেক ভালো মানের ফেশিয়াল চলে এসছে, প্রত্যেকটা ভালো ভালো পার্লারগুলোতে কিন্তু এখন সবাই ভালো মানের ফেশিয়ালগুলো করছে।
এই যে ব্যস্ততার মধ্যেও খুব ঝটপট করে কিভাবে আমরা রূপচর্চার কাজটা সেরে নিতে পারি?
এভরিডে রূপচর্চার ব্যাপারটা যদি বলি, তাহলে আমি বলবো যে অবশ্যই রাতে ঘুমোতে যাবার আগে ভালো মানের ফেস ওয়াশ দিয়ে ফেস ক্লিন করে নিয়ে যদি পারি আমরা একটা স্মুদিং জেল ইউজ করতে পারি। আমরা ওয়াশরুমে এটা রেখে নিতে পারি, আমরা জেলটা দিয়ে পাঁচ মিনিট একটু রেখে তারপরে মাসাজ করে ওয়াশ করে নিতে পারি, অ্যান্ড then একটা ভালো মানের ময়শ্চারাইজার দিয়ে আমরা বেডে যেতে পারি। আর যাদের স্কিন অনেক বেশি ড্রাই, অনেকেই আমাকে বলে যে খুশকির মতো হচ্ছে, মানে ফেসেও এরকম, তাদেরকে আমি সরাসরি পেট্রোলিয়াম জেলি ইউজ করতে বলি যদি কোনো পিম্পল প্রবলেম না থাকে তাদের জন্য।
হুম হুম
আর
পেট্রোলিয়াম জেলিটা কি ভালো কাজ করে স্কিনের জন্য?
অনেক অনেক ভালো কাজ করে, আমি দেখেছি, আমি নিজেও এটা খুব পছন্দ করি। অনেক সময় অনেক ধরনের ছোটোখাটো প্রবলেমসগুলো কিওর হয়ে যায়। তবে যাদের একটু অ্যালার্জি প্রবলেম থাকে কিংবা ব্রণের প্রবলেম থাকে তারা অবশ্যই দেবে না, তারা লাইট ময়শ্চারাইজিং ক্রিম ইউজ করবে।
হুম হুম
আর এখন নাইট অনেক ধরনের সিরাম পাওয়া যায়, ভালো মানের সিরামগুলো ইউজ করতে পারে, ভিটামিন সি সিরাম থাকে, আরও বেশ কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট আছে যেগুলো ভালো মানের, সেগুলো ইউজ করতে পারে।
হুম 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 অনেকের আছে দেখা যাচ্ছে যে বয়সের আগেই তার স্কিনে নানান রকম ভাঁজ পড়ে যাচ্ছে, রিঙ্কলস, লাইন লাইন্স পড়ে যাচ্ছে। তো এই ধরনের সমস্যাগুলো যারা ফেস করছে তারা কিভাবে তাদের স্কিনটাকে আরও টাইটেনিং করতে পারে? লাইক সেটা কোনো কেমিক্যাল প্রসিডিওর বা কোনো ক্লিনিক্যাল প্রসিডিওরে না, ঘরোয়াভাবে কিভাবে সম্ভব?
আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই। এটা প্রথমত ঘরোয়াভাবে ভিটামিন এ একটু ল্যাকিংস থাকলেই এটা হয় বেশি, আর বয়স হলে তো হচ্ছেই।
হুম হুম
তো আমাদের সবচেয়ে বেশি ভিটামিন এ কিন্তু আমরা পাচ্ছি গাজরে, তো ক্যারট জুসটা আমরা খেতে পারি, আমরা ক্যারটের পেস্ট ইউজ করতে পারি। পাশাপাশি আমরা ভিটামিন এ অন্য অন্য যেই জিনিসগুলোতে এ, ই, সি এগুলো আছে যেগুলোতে, সেগুলো আমরা কিন্তু সেই খাবারগুলো একটু খেতে পারি, সেগুলো অনেক বেশি আমাদের স্কিনকে ভালো রাখে। আর রিঙ্কেলগুলো সাধারণত পরে হলো কিছুটা ব্যাড হ্যাবিটসের জন্যও কিন্তু পড়ে অনেক সময় কথা, হ্যাঁ ওইটাও হ্যাঁ ওইটাও একটু মেনটেন করার ব্যাপার আছে।
হুম হুম লাইফস্টাইলটা ঠিকভাবে মেনটেন না করলে।
আর মান্থলি অন্তত একবার হলেও মাসাজটা খুবই জরুরি, একেবারে মানে সময় না পেলেও আমি বলবো যে মাসাজটা করলে কি হয়, একটা এক্সপার্ট হ্যান্ডের টাচটা থাকে, তারা জানে কোন দিকে সে মাসাজটা করলে কোন রিঙ্কেলসগুলো কমে আসবে। তো এটা কিন্তু বাসায় আসলে এই কাজটা মাসাজটা কিন্তু পারা যায় না, নিজে নিজে আমরা করি, বাট ও ঠিক ওই সবগুলো মাসাজ আসলে পারা যায় না।
হুম এবং অনেক সময় ফাস্ট ফুড খাওয়ার কারণে অনেকে স্কিন প্রবলেম ফেস করেন, সো এরকম সমস্যা নেই কি আপনাদের কাছে কেউ আসে?
আসে, অনেকেই আসে, তাদের ব্রণের প্রবলেমগুলো বেশি হয়, হেয়ার ফলও বেশ হয়।
হুম হুম
তাদেরকে আমরা বলি যে তোমরা একটু মেনটেন করো খাওয়া দাওয়ার ব্যাপারটা। আজকাল বাচ্চারা আসলে ফাস্টফুডই লাইক করে, তারপরেও যেটি হয় যে আমরা কিছু পার্লারের ট্রিটমেন্ট নিতে বলি, আমরা হয়তো অয়েল মাসাজের ট্রিটমেন্টটা নিতে বলি, কিংবা একটু স্পা করতে বলি, ফেসের একটা ডিপ ক্লিন মাসাজ করতে বলি, কিংবা একটা ভালো ফেসিয়াল নিতে বলি।
হুম হুম
পাশাপাশি তাদের খাওয়া দাওয়ার ভিতরে একটু লিকুইড খাবারটা বেশি খেতে বলি। এই বিষয়গুলো আর কি বলে দিই।
আপু, আমরা আয়োজনের একদম শেষ পর্যায়ে আছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর ভালো ভালো টিপস আমাদেরকে দেওয়ার জন্য।
আপু তোমাকে অনেক ধন্যবাদ, অনেক সুন্দর করে তুমি কথা বলো, ভালো লাগলো, অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছে ভিট নিবেদিত সৌন্দর্য বিষয়ক অনুষ্ঠান Gloss & Glitter থেকে। আগামী পর্বে আবার দেখা হবে কোনো বিউটি এক্সপার্টকে নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, be fashionable and be trendy.
আর নয় ভয়, এখনই সময়। পঞ্চাশটিরও বেশি কোর্স করুন একদম ফ্রিতে। আজই রেজিস্ট্রেশন করে এগিয়ে যান স্বপ্ন পূরণের পথে। ভিট কনফিডেন্স একাডেমি।
প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই ঈদ শপিং এর সঙ্গে আছি আমি নুসরাত জাহান। যারা এক্সক্লুসিভ শাড়ি খুঁজছেন এবং ডিজাইনার শাড়িগুলো যারা পরতে চাচ্ছেন এবারের ঈদে, আজকের এই পর্বটি শুধুমাত্র তাদের জন্য। দেশীয় জামদানি থেকে দিল্লি বুটিক সবকিছু থাকবে আপনাদের জন্য। আমার সাথেই থাকুন। এই এত কালেকশনগুলোকে আপনি নিজে ডিসাইড করেন?
হ্যাঁ, আমি নিজেই করি। আমি নিজেই দিল্লি যেয়ে আমি দিল্লি বুটিক্সের কালেকশনসগুলো করি। এখানে আমার দিল্লি বুটিক্সের সাথে আমাদের দেশীয় কিছু প্রোডাক্ট আছে যেটার ডিজাইন আমি নিজেই করি।
এবারে ঈদকে ঘিরে কি ধরনের পরিকল্পনা, যে কি ধরনের পোশাক নেব, কি প্ল্যানিং হয়েছে?
প্ল্যান করে তো অ্যাকচুয়ালি শপিং করা যায় না, তাই না?
একদম সত্যি কথা।
আপনি পারবেন প্ল্যান করে শপিং করতে?
না।
যেমন আমি চিন্তা করলাম আজকে আমি একটা সালোয়ার কামিজ কিনতে যাব, দূর থেকে দেখলাম এই দোকানের পিঙ্ক কালারের শাড়িটা খুব পছন্দ হচ্ছে, ভাল লাগছে, চয়েস চেঞ্জ করে ফেললাম, একটা নর্মাল সালোয়ার কামিজ নিলাম, একটা গর্জিয়াস শাড়ি নিলাম।
ছোটবেলা থেকে কি ডিজাইন করার প্রতি একটা শখ ছিল?
হ্যাঁ, এটা আমার ছোটবেলা থেকেই ডিজাইনের প্রতি একটা শখ ছিল। আমি একটা সময় নিজের পরার কাপড়গুলো আমি নিজে ডিজাইন করে নিজেই পরতাম। এটা আসলে শখ থেকেই আসা, এখন সেটা প্রফেশন।
ঈদের যে এক্সক্লুসিভ কালেকশনগুলো রয়েছে, সেই কালেকশনগুলো কত থেকে কত প্রাইসের মধ্যে এখানে পাওয়া যাবে?
আমার এখানে আপনার কিছু জামদানি শাড়ি আছে যেগুলো আপনার এক লাখ আছে, সিক্সটি আছে, এইটি আছে। আমার স্টার্টিং প্রাইস হলো যে আপনার থ্রি থাউজেন্ড থেকে স্টার্ট আমাদের শাড়ি থ্রি পিস বোথ।
আমি আসলে এখান থেকে পাঞ্জাবি নিয়েছি এবং ক্যাফে ডা লা রায়নাতে আমরা ওখানে খেয়েছিলাম। তো ওখানে কুপন ছিল দুই হাজার টাকার কেনাকাটা যে কোনো দোকানেই। তো এখানে খাওয়ার জন্য আমরা বন্ধুরা, ফ্রেন্ডরা, পরিবার মিলে বসছিলাম। তো দুইটা স্ক্র্যাচ কার্ড পেয়েছিলাম।
কোনো গিফট কি পাওয়া গেছে সেটাতে?
হ্যাঁ হ্যাঁ, সেখানে আমি একটা ই পেয়েছি, প্রেশার কুকার পেয়েছি একটাতে, আর একটাতে পেয়েছি হচ্ছে ফ্লাক্স পেয়েছি।
আচ্ছা, এই ঈদের সময়টাতে তো সবাই অনেক পরিবার সহ আসে এবং অনেক বেশি ব্যস্ত থাকে, শপিং করতে করতে একটা সময় যেয়ে কিন্তু ক্ষুধা লাগে এবং আর আলটিমেটলি রেস্টুরেন্টে সবাই চলে আসে। সো আপনাদের এখানে এই সময়টাতে কাস্টমার সমাগম কেমন থাকে?
এই সময়টাতে কাস্টমার যেহেতু শপিং করতে করতে খুবই ক্লান্ত হয়ে যাবে, ক্যাফে ডি লারিনা যখন চলে আসবে, আমাদের সেট মেনুগুলো, ইফতার মেনুগুলো যখন খাবে, খুবই এনার্জেটিক হয়ে যাবে, আবার কেনাকাটা করতে ইচ্ছুক হয়ে যাবে। এই জন্য ক্যাফে ডি লারিনা আসতে হবে এবং আমাদের ফুডগুলোকে ট্রাই করতে হবে।
কাস্টমার স্যাটিসফ্যাকশনের কথা যদি আসি তাহলে কতটুকু স্যাটিসফাই কাস্টমাররা?
আলহামদুলিল্লাহ, আমার আমার কাস্টমার আমার কাছে স্যাটিসফাইড। আমি সবসময় দেখি সবচেয়ে যেটা কাস্টমার এসে আমাকে বলে যে আপু আপনার কালেকশনস অনেক ভালো, আমি আসলে এটাতেই অনেক হ্যাপি ফিল করি, কারণ কাস্টমারের একটা প্রোডাক্ট দেখে ভালো লেগেছে, এটা কিন্তু অনেক বড় একটা পাওয়া।
প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো ঈদ শপিং আপডেট। আশা করি পর্বটি ভালো লেগেছে। সকলে সুন্দর করে থাকুন, সুন্দর করে বাঁচুন, ভালো থাকুন।